প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি, জান্নাত বিয়ে শাদী করবে, তো সেই জন্যই আসা। জান্নাতের কোনো সহযোগিতার প্রয়োজন নয়, যদি কেউ পাশে থাকেন তাহলে বিয়ে করে পাশে থাকলেই সেটাই হবে তার চেয়ে বড় সহযোগিতা। জান্নাতের পরিবারে বাবা নেই, তো মা মারা যায়। মা মারা যাওয়ার পর তার দাদি তাকে লালন পালন করে। তো জান্নাত এখন বর্তমানে সেলাই মেশিনের কাজ করছে। তো এর আগে একটা বিউটি পার্লারে কাজ করেছিল, কিন্তু সেখানে তার পোষায় না। তারপরে আরেক জায়গায় জব করেছিল, একটা অফিসে চা পানি দেওয়ার কাজ করেছিল। তো সেখানেও তার হয় না, অনেকে আবার বাজে নজর দেয়। তো যে সেজন্য যে কোনো একটা কারণে সেখানে কাজটা সেরে এখন তিনি বর্তমানে সেলাই কাজ করছে। তো সেলাই কাজ করে দাদিকে নিয়ে যতটুকু পারে চলছে। তো এখন জান্নাত চাচ্ছে বিয়ে শাদী করতে, কারণ জান্নাতের দাদি অসুস্থ, যদি কিছু হয়ে যায় তাহলে তার মাথার উপর ছায়াটাই চলে যাবে, তারপর কোথায় যাবে সে চিন্তা করে জান্নাত এখন চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে শাদী করার অফার দেয়, জান্নাত রাজি আছে। তো জান্নাত কখনো প্রেম ভালোবাসা করেনি, আসলে গরিবের মেয়ে, যদি প্রেম ভালোবাসা করে, যদি সেটা বিয়ে না হয় অন্য কিছু হয়ে যায়, তাহলে তাকে দেখার মতো কেউ নেই। তো এখন জান্নাত চাচ্ছে বিয়ের পর স্বামীর সাথে বিয়ে প্রেম ভালোবাসা করবে। তো দর্শক, এই ছিল তার জীবনের গল্প। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।